আসসালামু আলাইকুম, Rizik dot com dot B D থেকে আমরা কিন্তু আজকে আমাদের দোকানে ভিডিওটা করতেছি। যেহেতু এই মাস থেকে আমাদের দোকানটা চালু হচ্ছে, এখনো পর্যন্ত আমাদের মাল আসছে ফ্যাক্টরি থেকে, এখনো পর্যন্ত আমরা ডি ডেকোরেশন করতে পারিনি। খুব শিগগিরই ডেকোরেশন করে নতুন আঙ্গিকে আপনারা দোকানটা দেখতে পাবেন। সো আমাদের দোকানটা বা শপটা পরিচয় করাই দেওয়ার জন্য মূলত এই ভিডিওটা। আনন্দ বা ছন্দ সিনেমা হলের সামনে বা বিপরীত পাশে যে মার্কেটটা আছে, ওই মার্কেটটা আছে ক্যাপিটাল সুপার মার্কেট। ওই মার্কেটের দুই তলায় বারো নম্বর দোকান। দোকানের বাইরে কিন্তু আমাদের অনেক বড় করে ব্যানার দেওয়া আছে Rizik নাম লিখে, আপনারা কিন্তু ওই ব্যানারে পেয়ে যাবেন। এবং ব্যানারে একটা রবি নাম্বার, একটা টেলিটক নাম্বার। সো আমাদের দোকানের ফার্স্ট ভিডিওটাই আপনাদেরকে আসি। আমাদের কাছে কিন্তু অনেক ধরনের প্রোডাক্ট পাচ্ছেন, আপনারা অবশ্যই জানেন আমাদের কাছে কি কি প্রোডাক্ট আছে। নতুন আরো কিছু প্রোডাক্ট আমাদের কাছে আসছে, সেই প্রোডাক্টগুলো আপনাদেরকে আমরা দেখাবো। আমাদের কাছে কিছু শিমুল তুলোর বালিশ পাচ্ছেন, ছয়টা কালারের বালিশ অ্যাভেলেবেল আছে। নতুন দুইটা কালার যোগ হয়েছে, একটা হচ্ছে ব্লু কালার আমাদের কাছে যোগ হয়েছে, আর একটা হচ্ছে এই হলুদ কালারটা আমাদের কাছে পাবেন। এবং আমাদের কাছে কিন্তু হিউজ কোয়ান্টিটির প্রোডাক্ট আছে, এটা আপনারা জানেন অলরেডি। আমাদের বালিশগুলো কিন্তু সুন্দরভাবে স্টিচিং করা এবং জিপার দেওয়া আছে। যেহেতু আমাদের নতুন ডিজাইনের আসছে, আমরা নতুন ডিজাইনটা আপনাদেরকে দেখাই। আঠারো ছাব্বিশ স্ট্যান্ডার্ড সাইজের বালিশ এবং আমাদের নিজস্ব ব্র্যান্ডের লেবেল লাগানো আছে, আপনারা জানেন। এবং একটা করে কিন্তু পাইপিং ইউজ করা, এবং আপনারা কিন্তু জিপার দেওয়া আছে। এই জিপারটা কিন্তু ঘাড়ে বাঁধেন। আমরা সাধারণত বালিশ কিন্তু এইভাবে ঘুমাই। এখন বালিশ এইভাবে যদি ঘুমাই, জিপারটা যদি এইখানে থাকে বা এই পাশে থাকে, তাহলে কিন্তু ঘাড়ে ব্যথা লাগে বা মাথায় ব্যথা লাগে। অনেক সময় কিন্তু বাসায় যদি বাচ্চা থাকে, বাচ্চারা কিন্তু জোরে জোরে বা বালিশের উপরে কিন্তু লাফায় বা বালিশের উপরে কিন্তু মাথা পড়ে যায় বাচ্চাদের। জিপারটা থাকার কারণে কিন্তু বাচ্চাদের ব্যথা লাগে। এই জন্য আমাদের জিপার সাইজটা কিন্তু একবারে সাইডে, যাতে বাচ্চাদের ব্যথাটা না লাগে এবং আমরা বড়রা যারা আছি আমাদের ঘুমাইতেও যাতে সমস্যা না হয়। আপনারা কিন্তু ডেলিভারি ম্যানের সামনে এভাবে জিপার খুলে বালিশের তুলা কিন্তু চেক করে নিতে পারবেন। প্রত্যেকটা বালিশে আমাদের এখানে এক কেজি করে তুলা দেওয়া আছে এবং প্রত্যেকটা বালিশে স্ট্যান্ডার্ড সাইজ। আমাদের কাছে কিন্তু আবার আপনি বালিশের কোল বালিশের কাভারও কিন্তু পান, সেটা আমরা পরে দেখাবো। এই স্ট্যান্ডার্ড সাইজের বালিশটা কিন্তু আঠারো বাই ছাব্বিশ, এটার ওজন এক কেজি। এবং আমাদের কাছে প্রতি পিস বালিশের প্রাইস মাত্র ছয়শো টাকা। বারোশো টাকায় দুই পিস শিমুল তুলোর বালিশ আমাদের থেকে আপনারা নিতে পারবেন। এবং আমাদের কাছে কিন্তু কোল বালিশও কিন্তু পাচ্ছেন। কোল বালিশও কিন্তু আমাদের কাছে মোট সাতটা কালারের, সেম যেই কালারগুলো বালিশ আছে ওই কালারগুলোই কিন্তু কোল বালিশ আছে। প্রত্যেকটা কোল বালিশের ওজন কিন্তু এক কেজি পাঁচশো গ্রাম এবং কোল বালিশেও কিন্তু সুন্দর করে জিপার দেওয়া আছে, আপনাদেরকে খুলে দেখাই।
এই দেখেন সুন্দর করে কিন্তু জিপার দেওয়া আছে এবং প্রত্যেকটা বালিশের সাইজ কিন্তু বত্রিশ এবং বাই আটত্রিশ। আপনারা এইভাবে ডেলিভারি ম্যানের সামনে জিপার খুলে বালিশ চেক করে নেবেন তুলা অরিজিনাল আমরা দিছি কিনা। কারণ আমাদের অর্ডারের ক্ষেত্রে আপনাকে এক টাকাও অ্যাডভান্স দিতে হবে না, আপনি ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট চেক করে নিয়ে পেমেন্ট করে দিবেন। আঠারো বাই ছাব্বিশ বালিশ পাচ্ছেন, বত্রিশ আটত্রিশ কোল বালিশ পাচ্ছেন। এবং ইন্টারেস্টিং আরো কিছু জিনিস দেখেন আমাদের কাছে, আমাদের কাছে কিন্তু বালিশ কোল বালিশের কাভার পাচ্ছেন। এই দেখেন, এইগুলো কিন্তু সেট সহ বালিশ এবং কোল বালিশের কভার। এই দেখেন, সাথে কিন্তু কোল বালিশের কাভারও আছে, ম্যাচিং ম্যাচিং। আপনারা যদি অনলি কোল বালিশের কাভার নিতে চান তাও আমাদের থেকে নিতে পারবেন। অনেকগুলো কালারের আমাদের কাছে কিন্তু কাভার আছে। এই একটা ডিজাইন আপনাদের দেখালাম, আরো ডিজাইন দেখাচ্ছি। এই দেখেন আর একটা ডিজাইন, সম্পূর্ণ খুলে দেখাচ্ছি না, ভিডিও অনেক লং হয়ে যাবে। আমাদেরকে মেসেজ দিলে আমরা কালারের ছবিগুলো আপনাদের দিয়ে দেবো, আপনাদের যেই কালারটা পছন্দ হবে ওই কালারটা আমাদের থেকে নিতে পারবেন। বালিশ কোল বালিশই সেট সহ আছে আমাদের কাছে। আমাদের কাছে কিন্তু বালিশ এবং কোল বালিশ অর্ডার করলে পুরো বাংলাদেশের ভিতরে আপনি যেইখানে নেবেন হোম ডেলিভারি পাবেন। আপনার বাসায় ডেলিভারি ম্যান প্রোডাক্ট পৌঁছে দিবে, ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট খুলে চেক করে নেবেন। প্রতি পিস বালিশের কাভার একশো পঞ্চাশ টাকা, প্রতি পিস কোল বালিশের কাভার কিন্তু দুইশো টাকা। আমাদের কাছে কিন্তু আবার বালিশ এবং কোল বালিশের খোলও পাচ্ছেন আমাদের নিজস্ব ডিজাইনের। অনেক দিন থেকে আপনারা আমাদেরকে বলেন যে ভাই আমাদের খোল দরকার, অনেকের আছে বাসার খোলটা নষ্ট হয়ে গেছে কিন্তু তোলা আছে। আমাদেরকে কিন্তু অনেকেই বলে যে ভাই এটা দরকার। আমরা কিন্তু এর আগে বহুবার বলছি ভাই আমরা খোল কারোর কাছে সেল করি না, কিন্তু আপনাদের অনেক রিকোয়েস্টের কারণে আমরা কিন্তু খোলটা নিয়ে আসছি। আপনারা আমাদের কাছে যেই যেই কালারের বালিশ আছে ঠিক ওই কালারগুলো মিলাই কিন্তু খোল আছে আমাদের কাছে। আপনারা খোলগুলো আমাদের থেকে নিতে পারবেন। আঠারো ছাব্বিশ বালিশের জন্য যে খোলগুলা, এবং খোলেও কিন্তু জিপার লাগানো আছে। আমাদের বালিশে যেরকম জিপার লাগানো, অর্থাৎ বালিশেরই খোল, এই খোলের ভিতরে কিন্তু আমরা তুলা ভরি ভরে কিন্তু আপনাদের এই বালিশ আপনাদেরকে আমরা দিচ্ছি। সো আপনারা যদি খোল নিতে চান আমাদের থেকে কিন্তু খোল নিতে পারবেন। যেই কয় পিস খোল চাবেন সেই কয় পিসই দেওয়া যাবে, যেহেতু আপনাদের রিকোয়েস্টের কারণে আমরা এই প্রোডাক্টটা নিয়ে আসছি। সো আপনারা যেই কয় পিস নেবেন সেই কয় পিসই আমরা দিব।
আমরা আবার আসি, আমরা কিন্তু কুশনও সেল করি। আমাদের কাছে কিন্তু কুশনও আপনারা পাচ্ছেন। আমাদের কাছে কিন্তু ষোলো বাই ষোলো সাইজের কুশন পাচ্ছেন, আঠারো বাই আঠারো সাইজের কুশন পাচ্ছেন এবং প্রত্যেকটা কুশনের ওজন কিন্তু পাঁচশো গ্রাম এবং আমাদের নিজস্ব লেবেল লাগানো আছে রিজিকের। আপনারা বাজার থেকে যে কুশনটা কেনেন, কুশনের কাপড়টা কিন্তু টিস্যু কাপড় ইউজ করে। সো কিছু একটু চাপ লাগলে বা একটু জোরে টান দিলে কিছুদিন পরে ফাইসে যায় বা ছিঁড়ে যায়, কিন্তু আমাদের এটা কিন্তু একবারে কটন কাপড়। আমাদের বালিশ যেই কাপড় দিয়ে আমরা তৈরি করি, কুশনের কাভারও কিন্তু এই সেম কাপড় দিয়ে কিন্তু তৈরি করা। এই যে খোল দেখতেছেন, এই খোলে যেই কাপড় আমাদের আমরা ইউজ করেছি, এই কুশনেও কিন্তু সেম কাপড়ই আমরা ইউজ করি, টুইল কটন হান্ড্রেড পার্সেন্ট। এবং প্রত্যেকটা কুশনে কিন্তু পাঁচশো গ্রাম করে ফাইবার দেওয়া আছে। আপনারা বাজার থেকে যে কুশনগুলো কেনেন, ওই কুশনগুলো কিন্তু দুইশো গ্রাম, তিনশো গ্রাম বা চারশো গ্রাম করে ফাইবার দেওয়া থাকে। আমাদের এটা কিন্তু পাঁচশো গ্রাম। আবার আপনারা যদি চান যে কাস্টম সাইজ আমাদের থেকে বানাই নেবেন, তাও কিন্তু নিতে পারবেন। আমাদের কাছে কাস্টম সাইজ দেওয়ারও সিস্টেম আছে, আপনারা অর্ডার করলে আমরা কাস্টম সাইজ আপনাদেরকে দিব। আমাদের কাছে কিন্তু ফাইবারের বালিশ পাচ্ছেন আপনি, আঠারো ছাব্বিশ এক কেজি ওজন ফাইবারের বালিশ। কিন্তু ফাইবারের বালিশে কিন্তু আমরা জিপার লাগাই না। ফাইবারের বালিশে জিপার লাগালে অনেক সময় ফাইবার বের হয়ে যায়, এই জন্য ফাইবারের বালিশে কোনো জিপার লাগাই না। ফাইবারের মাথার বালিশ পাবেন এবং ফাইবারের কিন্তু কোল বালিশ পাচ্ছেন আমাদের কাছে। আপনারা কিন্তু আমাদের কাছে ফেদারের বালিশ পাচ্ছেন। প্রত্যেকটা ফেদারের বালিশে কিন্তু এক কেজি দুইশো গ্রাম কিন্তু ফেদার দেওয়া থাকে, যেটা ইউরোপীয় স্ট্যান্ডার্ড সাইজের বালিশ পাবেন। এবং আপনারা ফাইভ স্টার হোটেলে যে ফেদারের বালিশগুলো পান, সেম বালিশটাই আমাদের কাছে পাবেন। ওই বালিশটাও কিন্তু আমাদের কাছে আছে। সাদা কালারের পাবেন, বালিশটা ভিতরে আছে, বের করতে পারতেছি না, এই জন্য আপনাদের দেখাইতে পারতেছি না। আপনাদের জানাই রাখলাম, আমাদের শপে আসলে আপনারা ফেদারের বালিশটা নিতে পারবেন, বা অর্ডার করলে কিন্তু আমরা হোম ডেলিভারি দেবো। সাদা যেরকম দেখতেছেন সেম টু সেম এরকমই পাবেন ফাইবারের বালিশ। ফাইবারের বালিশটা যেরকম কালার দেখতেছেন সেম টু সেম এই কালারেরই পাবেন এবং এই সাইজেরই পাবেন, কিন্তু ওর ভিতরে ফেদার থাকবে বারোশো গ্রাম। আপনারা চাইলে ডেলিভারি ম্যানের সামনে ওজন করে নিতে পারবেন আমাদের প্রোডাক্ট। আমাদের কাছে কিন্তু বেবিদের বালিশও কিন্তু পাচ্ছেন, নিউবর্ন বেবিদের বালিশ। আপনারা কিন্তু বেবিদের বালিশও আমাদের কাছে অনেকবার বলছেন যে বেবিদের বালিশ আমরা চাই, বেবিদের বালিশ চাই। আমাদের কাছে কিন্তু বেবিদের বালিশ আছে, অনেকগুলো কালারের আছে বেবিদের বালিশ, অনেকগুলো কালারের দুই তিনটা কালার আছে আর কি। এবং কোল বালিশও কিন্তু আমাদের কাছে কিন্তু বেবিদের বালিশ এবং কোল বালিশের একটা কম্বো সেট হয়। কম্বো সেটটায় দুইটা কোল বালিশ থাকে, একটা বালিশ থাকবে বেবিদের জন্য, নিউবর্ন বেবিদের জন্য কিন্তু এটা।
অনেক আছে বাচ্চাদের কিন্তু ফাইবারের বালিশের উপরে ঘুমান, যে বাচ্চা হয়েছে একটা সেট কিনি, সেটের যেটা ফাইবার দিয়ে বানায় নরম সেট হয়, আপনি গোল দেখবেন বানানো আছে, ওইটা কিন্তু অনেক সময় বাচ্চার মাথা কিন্তু চুলকায়। আপনি খেয়াল করে দেখবেন ফাইবারেরটাই ঘুমানোর কারণে বাচ্চার মাথা চুলকায়, এই জিনিসটা খেয়াল রাখবেন। কিন্তু শিমুল তুলার কিন্তু চুলকাবে না। আবার আপনারা যদি প্রশ্ন করেন ভাই জিপার দেননি কেন, বাচ্চাদের তো ভাই আমাদের জিপার দিই না আমরা। ছোট বাচ্চা নিউবর্ন বেবির মাথায় যদি ঘা লাগে, ঘা লাগলেই তো রক্ত বের হবে। সো বাচ্চাদের প্রোডাক্টে আমরা কোনো জিপার দিই না। আপনি চাইলে আপনি এই সেলাই খুলে চেক করে নিতে পারবেন, কিন্তু সেলাই খুলে আপনাকে আবার সেলাই করে দিতে হবে যদি রিটার্ন করতে চান। ওইভাবে ডেলিভারি ম্যানকে দিলে হবে না, কারণ ডেলিভারি ম্যান কিন্তু Rizik dot com delivery man পাঠায় না, থার্ড পার্টি ইউজ করে আমরা পাঠাও কুরিয়ার, পাঠাও কুরিয়ারের মাধ্যমে আপনারা ডেলিভারি পাবেন। আমাদের কাছে কিন্তু comforter কালেকশনও আপনারা পাচ্ছেন, অনেকগুলো কালারের comforter আছে, আমরা আপনাদেরকে দেখাইতে পারি। এই comforter টা দেখেন, আমাদের comforter গুলোর ওজন কিন্তু তিন কেজি প্লাস, অর্থাৎ তিন কেজি তিনশো মতো ওজন হয় একটা comforter. দুইশো পঁচাশি জিএসএম এর প্যাডিং আমরা ইউজ করেছি প্রত্যেকটা comforter এর। আমাদের কাছে কিন্তু অনেকগুলো কালার আছে, সাত ফিট আট ফিট কিন্তু একটা comforter, বিগ সাইজের। এবং আপনারা যখন comforter বাজার থেকে কেনেন, আপনারা কিন্তু দেখেন যে comforter অনেক পাতলা হয়। আমাদের এটা তিন কেজি প্লাস, তিন কেজি তিনশো গ্রাম মতো ওজন হবে প্রত্যেকটা comforter. দুইশো পঁচাশি জিএসএম এর প্যাডিং দিয়ে আমরা তৈরি করেছি এবং টুইল কটন কাপড়, এটা আপনি ধুতে পারবেন, ওয়াশও করতে পারবেন। আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিটের ভিতরে আপনার comforter শুকাই যাবে। পুরো বাংলাদেশের ভিতরে কিন্তু হোম ডেলিভারি পাচ্ছেন আমাদের কাছে। প্রত্যেকটা comforter এর প্রাইস কিন্তু পঁচিশশো পঞ্চাশ টাকা। আপনি ডেলিভারি ম্যানের সামনে যদি ওজন করে নিতে চান, ওজন করে নিতে পারবেন। আমাদের কাছে এবারে আরো অনেকগুলো কালার আছে, আপনারা মেসেজ দিলে আমরা কালারের ছবিগুলো আপনাদের দিয়ে দিব। এবং আমাদের কাছে টপ সেলিং প্রোডাক্টের ভিতরে এই কালারটাও কিন্তু আছে, এবং সাথে কিন্তু এরকম একটা ব্যাগ পাবেন আপনারা, যে ব্যাগটা আপনি যদি কাউকে গিফট করতে চান তাও কিন্তু করতে পারবেন, কারণ কিন্তু দেখা যাচ্ছে, দেখছেন যে আমি এত সুন্দর একটা জিনিস গিফট পাইলাম। এবং প্রবাসী ভাইরা যারা আছেন তারাও কিন্তু অর্ডার করতে পারবেন, আপনারা ওজন করে নিতে পারবেন প্রোডাক্ট। প্রত্যেকটা প্রোডাক্ট তিন কেজি তিনশো গ্রাম ওজন হবে। ডেলিভারি ম্যানের সামনে ওজন করে নিতে পারবেন প্রত্যেকটা প্রোডাক্ট। প্রত্যেকটার ভিতরে কিন্তু আমরা প্লেন প্যাডিং ইউজ করেছি, আপনি ধুতে পারবেন। দুইশো পঁচাশি জিএসএম এর প্যাডিং ইউজ করা প্রত্যেকটা কমফোর্টের ভিতরে। প্রত্যেকটা কমফোর্ট প্রাইস পঁচিশশো পঞ্চাশ টাকা। ও অর্ডার করতে চাইলে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে মেসেজ করেন, আমরা আপনার অ্যাড্রেসে ওই প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
ঢাকার ভিতরে কিন্তু আমরা হোম ডেলিভারি করি, ঢাকার বাইরে হোম ডেলিভারি। আপনারা অর্ডার করলে আমরা আপনার অ্যাড্রেসে প্রোডাক্টটা পাঠাই দিব। আমাদের কাছে আপনারা কিন্তু ম্যাট্রেস টপারও পাচ্ছেন, যেটা শীতের জন্য ফাইভ স্টার হোটেলে যেটা আপনারা ইউজ করে দেখছেন। টোয়েন্টি আউন্সের প্যাডিং দিয়ে আমরা কিন্তু এই টপারগুলো তৈরি করে থাকি। আমাদের নিজস্ব ব্র্যান্ডের পাবেন, Rizik ব্র্যান্ডের। প্রত্যেকটা টপারের সাইড সাইডে কিন্তু সাইডে বেল্ট দেওয়া আছে, যাতে আপনারা এটা ম্যাট্রেসের সাথে অ্যাডজাস্ট করতে পারেন। না হলে কি হবে, আপনার টপারটা কিন্তু নড়বে। আর আমাদের টপারের কাপড়টা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, এই জন্য এটা পিছলাবে না। সেম টু সেম এরকমই আপনারা পাবেন। আপনারা ডেলিভারি ম্যানের সামনে খুলে প্রোডাক্ট চেক করে নিতে পারবেন। প্রত্যেকটা টপার আমাদের কাছে কিন্তু কোয়ালিটিফুল এবং প্রিমিয়াম কোয়ালিটির। আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের নিজস্ব ব্র্যান্ডের। আপনারা কিন্তু আমাদের Rizik এসে অন্য কোনো ব্র্যান্ডের প্রোডাক্ট পাবেন না। প্রত্যেকটা প্রোডাক্টেরই আমাদের নিজস্ব প্রোডাক্ট পাবেন। আমরা অন্য কোনো কোম্পানির প্রোডাক্ট সেল করি না। আমাদের এখানে যে প্রোডাক্টগুলো পাবেন সব প্রোডাক্টগুলো আমাদের নিজস্ব প্রোডাকশন করা প্রোডাক্ট। সো আপনাদের যেই কালারটা পছন্দ হবে ওই কালারটাই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা টপারের কিন্তু তিনটা সাইজ পাচ্ছেন, একটা ছয় সাত পাবেন, একটা পাঁচ সাত পাবেন, একটা চার সাত পাবেন। আপনারা যেই কালারটা নিতে চাবেন ওই কালারটা দিলে আমরা দিব। আমাদের কাছে অনেকগুলো কালার আছে টপার, আমাদেরকে মেসেজ দিলে আমরা কিন্তু টপারের কালারগুলো আপনাদেরকে মেসেজে দিয়ে দিব। আমাদের কাছে মেরুন কালারের টপার পাবেন, মিষ্টি কালারের পাবেন, অ্যাশ কালারের টপার পাবেন, হলুদ কালারের টপার পাবেন আমাদের কাছে, গোলাপি কালারের টপার আছে আমাদের কাছে, বেবি পিঙ্ক কালারের টপার আছে। আপনারা মেসেজ দিলে আমরা সব কালারগুলো আপনাদেরকে প্রোভাইড করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।